আপনি কি হইতে চান? আর বাংলাদেশে কি পরীক্ষা আছে? দুনিয়া জয় করবেন ইনশাল্লাহ। ফজরের আগে উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে যা চাবেন তাই কবুল হবে। আমার বড় ভাই ডক্টর নাবিল অসাধারণ বলেন এই ব্যাপারে। ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হয় ওই নিরিবিলি পরিবেশে। ফজরের সময় ব্রেইনটা ঠান্ডা থাকে, শান্ত থাকে। আপনি যা পড়বেন ইনশাল্লাহ তাই আপনার লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হবে। যে যত সকালে ঘুম থেকে উঠতেছেন, উনি বলতেন সে তত আগায় গেল, তার সময়ের সেন্স তত বেশি এবং সে জীবনে ইনশাল্লাহ সফল হবেই। আপনারা তো স্টিভ জবসের নাম শুনেছেন। উনি বলেছে সকালের যে নিরিবিলি ওয়েদার, এটাকে উনি বলতেছেন যে ক্রিয়েটিভ উইন্ডো। এবং উনি একটা খুব চমৎকার কথা বলেছেন স্টিভ জবস, আজকের সকালটা যদি আপনার জীবনের শেষ সকাল হয়, আপনি কি এভাবে কাটাতেন? যেভাবে কাটাতেন সেভাবে কাটান, আজকের সকালটাকে ধরে নেন আপনার জীবনের শেষ সকাল। খুব চমৎকার কথা। এবং আমরা এখন দেখি সকালবেলা যে স্টুডেন্টরা উঠে পড়ালেখা করে, স্পেশালি ভোরবেলা ফজরের আগে যদি উঠেন, তাহাজ্জুদের সালাত আদায় করে দুই ফোঁটা চোখের পানি ফেলবেন। আপনি কি হইতে চান? আর বাংলাদেশে কি পরীক্ষা আছে? দুনিয়া জয় করবেন ইনশাআল্লাহ। ফজরের আগে উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে যা চাবেন তাই কবুল হবে। আমার বড় ভাই ডক্টর নাবিল অসাধারণ বলেন এই ব্যাপারে। ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হয় ওই নিরিবিলি পরিবেশে। ফজরের সময় ব্রেইনটা ঠান্ডা থাকে, শান্ত থাকে। আপনি যা পড়বেন ইনশাল্লাহ তাই আপনার long term memory centre reserve হবে। আমাদের অনেক স্টুডেন্টরা এই সুযোগটা হাতছাড়া করে। আমি যদি আপনাদেরকে বলি যে ভাই ফজরের সময় তুমি আমার এক ঘন্টা কাজ করে দিবা, আমি দশ হাজার টাকা দিব। একই কাজ তুমি দিনের অন্য সময় করবা, দুইশো টাকা দিব। পাগল ছাড়া কোনো বিবেকবান বুদ্ধিমান কোনো ছেলে বা মেয়ে সে কি এই সুযোগটা হাতছাড়া করবে? এর থেকেও বেশি রেওয়ার্ড আপনি পাবেন যদি ফজরের আগে আপনি একটু পড়তে পারেন। শুধু স্টুডেন্টদের জন্য না, যে যে সেক্টরের মানুষ হন না কেন, আপনার ফজরটাকে কাজে লাগান ইনশাআল্লাহ, জীবন বদলে যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আছে, আল্লাহ তাআলার কাছে উনি দোয়া করতেছেন, ফজরের সময় আমার যে উম্মতরা কাজ করে আল্লাহ তুমি সেই কাজে বরকত দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কি কখনো বিফলে যাওয়ার চান্স আছে? আপনি আজকে থেকে ফজর উঠে পড়া শুরু করেন, আপনার জীবন বদলে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আপনি ফজরে পড়েন, এরপরে যদি সফল না হন আমাকে এসে বললেন যে আপনি তো বলেছিলেন কাজ তো হইল না। নিশ্চিত কাজ হবে। আপনি যে স্টেজে আছেন তার থেকে ইনশাল্লাহ অনেক উপরে চলে যাবেন আপনি। এবং ভোরবেলার এই ফজরের এই সকালবেলার যে গুরুত্ব, এইটা নিয়ে চমৎকার একটা বই আছে, আপনারা হয়তো নাম শুনেছেন, the miracle morning. অনেক হয়তো নাম শুনে থাকতে পারেন, the miracle morning.